প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের চতুর্থ অধ্যায় শব্দ বুঝি বাক্য লিখি থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। প্রথম পরিচ্ছেদের প্রথমে আছে সমাস, উপসর্গ, প্রত্যয়। নিচের গদ্যাংশটি এস ওয়াজেদ আলীর লেখা একটি প্রবন্ধের অংশ। এটি লেখকের ভবিষ্যতের বাঙালি বই থেকে নেওয়া। এস ওয়াজেদ আলী ১৯ শতকের একজন সাহিত্যিক। তার লেখা অন্যান্য বইয়ের মধ্যে রয়েছে গুলগাস্তা, মোটর যোগে রাঁচি সফর ইত্যাদি। এখানে শেখ ওয়াজেদ আলীর, এস ওয়াজেদ আলীর ব্যক্তিগত স্বার্থ ও সামাজিক স্বার্থ নিয়ে একটা অনুচ্ছেদ দেওয়া আছে। এই অনুচ্ছেদটা তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এরপর একটা ছক আছে, দেখো, বিভিন্ন গঠনের শব্দ খুঁজি। উপরের গদ্যাংশটি থেকে কমপক্ষে দুটি করে সমাস, উপসর্গ ও প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ শনাক্ত করো। প্রথম কলামে লিখবে, দ্বিতীয় কলামে শব্দটিকে ভাঙবে এবং তৃতীয় কলামে শব্দটি কিভাবে গঠিত তা লিখবে। লেখা হয়ে গেলে সহপাঠীদের সাথে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। তিন ধরনের গঠিত শব্দের একটি করে উদাহরণ দেওয়া হলো। এখানে ছকের মূল বিষয় হলো, এখানে আগের যে অনুচ্ছেদটি দেওয়া আছে সেই অনুচ্ছেদ থেকে শব্দ বের করে সেগুলো শব্দগুলোকে এখানে লিখতে হবে, শব্দগুলোকে ভেঙে এখানে লিখতে হবে দ্বিতীয় কলামে, এবং সর্বশেষ কলামে শব্দটি কিভাবে গঠিত, অর্থাৎ সমাসের মাধ্যমে না উপসর্গের মাধ্যমে না প্রত্যয়ের মাধ্যমে, তা এখানে লিখতে হবে। এখানে যেমন উদাহরণ দেওয়া আছে সমাজ জীবন, সমাজ যোগ জীবন, এটা হলো ভাঙার পর সমাজ আর জীবনকে ভাঙলে হয় সমাজ যোগ জীবন। আর এই শব্দটা গঠিত হয়েছে কিসের মাধ্যমে? সমাসের মাধ্যমে। তা চলো এখন আমরা এই ছকের সমাধানটি দেখে নিই। গঠিত শব্দ সমাজ জীবন, সমাজ যোগ জীবন সমাসের মাধ্যমে গঠিত হয়েছে। আমি এখানে তোমাদের সুবিধার জন্য সমাসের মাধ্যমে গঠিত শব্দগুলোকে প্রথমে দিয়েছি, তারপরে উপসর্গের মাধ্যমে গঠিত শব্দগুলো দিয়েছি এবং সর্বশেষ প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দগুলো দিয়েছি।
এরপরে শব্দ হলো সমাজ দেহ, সমাজ যোগ দেহ, সমাসের মাধ্যমে গঠিত। এরপর হলো রঙ্গমঞ্চ, রঙ্গ যোগ মঞ্চ, সমাসের মাধ্যমে গঠিত। দেশপ্রেমিক, দেশ যোগ প্রেমিক, সমাসের মাধ্যমে গঠিত। এরপরে উপসর্গের মাধ্যমে গঠিত শব্দ দেখো, সম্প্রসারণ, সম যোগ প্রসারণ, উপসর্গের মাধ্যমে গঠিত। পরিচালিত, পরি যোগ চালিত, উপসর্গের মাধ্যমে। অবিরাম, অ যোগ বিরাম, এটাও উপসর্গের মাধ্যমে। পরিকল্পনা, পরি যোগ কল্পনা, পরিকল্পনা, এটা উপসর্গের মাধ্যমে গঠিত। সামাজিক, এখানে একটু লক্ষ্য করো, এখানে ভাঙলে হবে সমাজ যোগ ইক, এটা হলো প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ। নিম্নতর, নিম্ন যোগ তর, এটা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ। ক্ষুদ্রতর, ক্ষুদ্র যোগ তর, ক্ষুদ্রতর, এটা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ। তাহলে এই ছিল এই ছকের সমাধান। শব্দ গঠন, বাংলা ভাষায় শব্দ গঠন প্রধান তিনটি, মানে শব্দ গঠন তিনটি উপায়ে শব্দ গঠন করা হয়। একটা হলো সমাস, দুই নম্বর হলো উপসর্গ এবং তিন নম্বর হলো প্রত্যয়। এখন আমরা দেখব সমাস। সমাস শব্দ গঠনের একটি প্রক্রিয়া। দুটি শব্দ মিলে যখন একটি শব্দ পরিণত হয় তখন তাকে বলে সমাস। সমাসের মাধ্যমে গঠিত শব্দ নমুনা হলো মা বাবা, মা যোগ বাবা, সিংহ যোগ আসন, সিংহাসন, ঘি যোগ ভাজা, ঘিয়ে ভাজা, নীল পদ্ম, নীল যোগ পদ্ম, অরুণ রাঙা, অরুণ যোগ রাঙা, রাজ যোগ পদ, সরি রাজা যোগ পদ, রাজপথ। সমাসের মাধ্যমে গঠিত শব্দকে বলা হয় সমস্ত পদ।
অর্থাৎ সমাসের মাধ্যমে যে শব্দটা গঠিত হবে সেই শব্দটাকে আমরা বলবো সমস্ত পদ। যেমন উপরের উদাহরণগুলোতে মা বাবা, সিংহাসন, ঘিয়ে ভাজা, নীলপদ্ম, অরুণরাঙা, রাজপথ, এগুলো হলো সমস্ত পদ। এই পদটাকে বলা হবে, যে শব্দটা গঠিত হবে সেই শব্দকে বলা হবে সমস্ত পদ। সমস্ত পদের দুটি অংশ, একটি হলো পূর্বপদ, একটি হলো পরপদ। অর্থাৎ প্রথম পদটাকে বলা হবে পূর্বপদ এবং দ্বিতীয় পদটাকে বলা হবে পরপদ। এখানে মা, সিংহ, ঘি, নীল, অরুণ, রাজা প্রভৃতি হলো পূর্বপদ এবং বাবা, আসন, ভাজা, পদ্ম, রাঙা, পথ হলো পরপদ। অর্থাৎ প্রথম পদটা হবে পূর্বপদ এবং শেষ পদগুলো হবে পরপদ। সমাস সাধিত শব্দকে ব্যাখ্যা করা যায় যে শব্দগুচ্ছ দিয়ে তাকে বলা হয় ব্যাস বাক্য। যেমন মা বাবার ব্যাস বাক্য হলো মা ও বাবা। সিংহাসনের ব্যাস বাক্য হবে সিংহ চিহ্নিত আসন। ঘিয়ে ভাজার ব্যাস শব্দের ব্যাস বাক্য হবে ঘিয়ে ভাজা। নীলপদ্মের ব্যাস বাক্য হবে নীল যে পদ্ম। অরুণ রাঙার ব্যাসপদ্ম হবে অরুণের মতো রাঙা। রাজপথের ব্যাসবাক্য হবে পথের রাজা। তাহলে আমরা কি বুঝলাম এখানে, যে সমাস সাধিত শব্দকে আমরা যে শব্দ দিয়ে ব্যাখ্যা করব সেই ব্যাখ্যার শব্দটিকে আমরা বলা হবে ব্যাসবাক্য। অর্থাৎ সিংহ চিহ্নিত আসন, এটা হলো ব্যাসবাক্য, আর সিংহাসন হলো আমাদের সমাস সাধিত শব্দ। নিচে কিছু সমাস সাধিত শব্দের নমুনা দেওয়া হলো। এখানে কিছু সমাস সাধিত শব্দের নমুনা দেওয়া আছে, যেমন এই যে জমা খরচ, সমাস সাধিত শব্দ হলো জমা খরচ, শব্দ ভাঙলে হবে জমা যোগ খরচ, আর ব্যাসবাক্য হবে জমা ও খরচ। এরকম অনেকগুলো নমুনা দেওয়া আছে, এগুলো তোমরা বাসায় রিডিং পড়ে নিও। এরপর আমরা একটা ছক দেখি, 4.1.2 সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি। নিচের শব্দগুলোর আগে বা পরে অন্য শব্দ যোগ করে নতুন শব্দ বানাও। কাজ শেষে সহপাঠীদের সাথে তোমার কাজ দেখাও, তুমি তার কাজ দেখাও এবং একে অপরের কাজ নিয়ে আলোচনা করো। একটি নমুনা করে দেখানো হলো। এখানে একটা নমুনা দেওয়া আছে, যেমন বাগান, আমরা যদি বাগানের আগে শব্দ যোগ করি ফুল, তাহলে হয়ে যাবে ফুল বাগান। আর বাগানের পরে যদি কোনো শব্দ যোগ করি, যেমন যদি বাড়ি যোগ করি, তাহলে হয়ে যাবে বাগান বাড়ি। এরকম বাকি শব্দগুলোর আগে শব্দ যোগ করে এখানে লিখতে হবে এবং পরের কলামে পরে শব্দ যোগ করে এখানে লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকটি সমাধান করি। বাগান, আগে শব্দ যোগ করা হবে ফুল বাগান, আর পরে শব্দ যোগ করা হবে বাগান বাড়ি। বই, আগে শব্দ যোগ করা হবে পাঠ্য বই, আর বইয়ের পরে শব্দ যোগ করলে হবে বই পোকা। আকাশ, আকাশের আগে শব্দ যোগ করে হবে মেঘলা আকাশ, আর পরে শব্দ যোগ করে হবে আকাশ পথ। তেল, তেলের আগে শব্দ যোগ করে হবে নারিকেল তেল, আর তেলের পরে শব্দ যোগ করে হবে তেল আবিব। তেল আবিব হলো একটা জায়গার নাম, একটা রাজধানীর নাম। হাত, হাতের আগে শব্দ যোগ করলে গায়ে হাত, পরে যোগ করে হবে হাত পা। এরপর এলো মুখ, মুখের আগে যদি আমরা শব্দ যোগ করি চাঁদ মুখ, এবং মুখের পরে যদি আমরা শব্দ যোগ করি তাহলে হবে মুখে ভাতে। ঘর, ঘরের আগে যোগ করলে হবে শব্দ রান্নাঘর, এবং ঘরের পরে যদি আমরা শব্দ যোগ করি তাহলে হবে ঘর বাড়ি। রাস্তা, রাস্তার আগে যদি আমরা শব্দ যোগ করি তাহলে হবে পাঁচ রাস্তা বা সাত রাস্তা, আর রাস্তার পরে যদি আমরা যোগ করি রাস্তা ঘাট। সর্বশেষ আছে ফল, ফলের আগে যদি আমরা শব্দ যোগ করি তাহলে হবে আতা ফল, আর ফলের পরে যদি আমরা শব্দ যোগ করি তাহলে হবে ফল গাছ। তাহলে এই ছিল সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন করি ছকের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে উপসর্গ থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।